আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে, বাংলা স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। সে অনুসারে খ নম্বর উত্তর সঠিক। দুই নম্বর প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর পর একশত বছরকে মৎস্য ন্যায় যুগ বলা হয়, কারণ তখন কি হয়েছিল? রোমান সংখ্যা এক সঠিক, দেশে সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত। রোমান সংখ্যা তিন সঠিক, শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। নিচের কোনটি সঠিক? খ নম্বর সঠিক। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের উদ্দীপকটি পরে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনা প্রসঙ্গে বললেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহি করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষি থাকতে হতো। তিন নম্বর প্রশ্ন, মাহিমের দাদুর বর্ণিত ঘটনায় কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? দ্বৈত শাসন। সে অনুসারে ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। চার নম্বর প্রশ্ন, বর্ণিত ঘটনার ক্ষেত্রে বা বর্ণিত ঘটনার ফলে রোমান সংখ্যা একই বলছে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে, এটা মিথ্যা। রোমান সংখ্যা দুই বলছে জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা সত্য। রোমান সংখ্যা দুই সত্য। সে অনুসারে এই খ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। সৃজনশীল প্রশ্ন ও উত্তর। প্রশ্ন এক, নবীনপুর শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকায় ফলে এলাকাবাসী সব ক্ষেত্রে অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষ সমাজ সচেতন হয়ে ওঠে। এলাকার শিক্ষিত নারী রাহানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। এই ছিল টপিক্স। এখন আমরা এই টপিক্সের আলোকে প্রশ্নের উত্তর শিখব। ক নাম্বার প্রশ্ন, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? উত্তর, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং।
খ নম্বর প্রশ্ন, bangla এগারোশো ছিয়াত্তর সনে এ দেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? উত্তর, অতিরিক্ত করের চাপ এবং অনাবৃষ্টির কারণে এগারোশো ছিয়াত্তর সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ হয়। লর্ড ক্লাইভ আনুষ্ঠানিকভাবে সতেরোশো পঁয়ষট্টি সালে bangla, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করলে এ বিস্তীর্ণ অঞ্চলের রাজস্ব আদায়ের ক্ষমতা ইংরেজদের হাতে চলে যায়। এতে ইংরেজেরা প্রজাদের ওপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেয় এবং তা আদায়ে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এর ওপর সতেরোশো আটষট্টি সাল থেকে তিন বছরের অনাবৃষ্টির ফলে দেশের দুর্ভিক্ষ দেখা দেয়। এটা ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির অনুরূপ ঊনবিংশ শতাব্দীতে বাংলায় নবজাগরণ উদ্ভব ঘটেছিল। উদ্দীপকে নবীনপুর গ্রাম শিক্ষাদীক্ষা সহ উল্লেখযোগ্য সব ক্ষেত্রে পিছিয়ে ছিল, কিন্তু এলাকার প্রভাবশালী ব্যক্তি ও শিক্ষিত যুবক রায়হানের সহযোগিতায় এলাকার মানুষ ধীরে ধীরে শিক্ষা, সচেতনতা, অধিকার সম্পর্কে বুঝতে পারে। অনুরূপভাবে ঊনবিংশ শতাব্দীতে বাংলার মানুষজন সকল ক্ষেত্রে পশ্চাৎপদ ও অনুন্নত ছিল। এমত অবস্থায় সৈয়দ আহমদ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হাজী শরীয়তুল্লাহ, কাজী নজরুল ইসলামের মতো সংস্কার সংস্কারকদের প্রচেষ্টায় এদেশের মানুষ শিক্ষা, দীক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে সচেতন হতে থাকে। তারা নিজেদের অধিকার আদায়ে আন্দোলন করে। সতেরোশো একানব্বই সালে সংস্কৃত কলেজ, সতেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসা, আঠারোশো সাতান্ন সালে উচ্চতর শিক্ষা ও গবেষণার প্রতিষ্ঠান হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে স্থানীয় মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ ঘটতে থাকে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ আহমদ, কাজী নজরুল ইসলামের মতো সংস্কারক ও সাহিত্যকাররা অবাধ মুক্ত মনে জ্ঞান চর্চার পরিবেশ তৈরি করেন। ফলে সমগ্র বাংলায় নবজাগরণের সৃষ্টি হয় এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটে। তখনই স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকারবোধেরও উন্মেষ ঘটে। গ নম্বর প্রশ্নের উত্তর, রায়হানের মতো শিক্ষিত নারীর জন্যই এদেশে নারী শিক্ষার পথ সুগম হয়। উক্তিটি যথার্থ।
উদ্দীপকের চরিত্র রায়হান যেমন এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে সচেতন করে তোলে, ঠিক তেমনি কিছু ব্যক্তিবর্গের উদ্যোগে সারা ভারতবাসী ও সচেতন হয়ে ওঠে। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনমুখী হয়। ইংরেজদের আধুনিক শিক্ষার সংস্পর্শে এসে স্থানীয় কিছু মানুষের মধ্যে নতুন চেতনার উন্মেষ ঘটে ও সতীদাহের মতো প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিধবা বিবাহের পক্ষে জনমত তৈরি হয়। তাছাড়া কিছু সংবেদনশীল মানুষ সমাজের দিকে নজর দেয় এবং বাংলা ভাষায় সংবাদপত্র প্রকাশ করে ইংরেজদের বিরুদ্ধে জনমত সৃষ্টি করে। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ অবাধে মুক্তমনে জ্ঞানচর্চার ধারা তৈরি করেন। ঊনবিংশ শতাব্দীতে নবজাগরণ ঊনবিংশ শতাব্দীতে নবজাগরণ কলকাতা মহানগরীতে ঘটলেও এর পরোক্ষ প্রভাব সারা বাংলাতেই পড়েছিল। ঔপনিবেশিক শাসনকালের আধুনিক শিক্ষা ও জাগরণের আরেকটি দিক হল দেশপ্রেমে উদ্বুদ্ধ জাতীয়তাবাদী চেতনার বিকাশ। তাই স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকারবোধেরও উন্মেষ ঘটতে থাকে। সামগ্রিকভাবে দেশপ্রেম ও রাজনৈতিক চেতনার জোয়ার আসে। ঠিক এ সময় অনেক তরুণ সশস্ত্র বিপ্লবী সংগ্রামের প্রতি ঝুঁকে পড়ে। মুসলিম সমাজের দাবি দাওয়া তুলে ধরার জন্য উনিশশো ছয় সালে ঢাকা স্বতন্ত্র মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এছাড়া কয়েকটি নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিক আন্দোলনের ফলেই ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়ে ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। তাই বলা যায়, উদ্দীপকের রায়হানের মতো উন্নয়ন কর্মীর ন্যায় ভারতবর্ষের মহান সংস্কারকদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার আলোচনা। সুন্দর করে তোমরা ক্লাসে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।